উন্নতি হয় এভাবে আপনারা ট্রাই করতে পারেন। রে বাপরে, এই বাচ্চাটাকে খাসি করে দিছি, 5 দিন হচ্ছে। আর এই যে এইটাকে দিছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যত্ন সহকারে ছাগলকে ভরপুর পানি খাওয়াতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অনেক কিছু শিখতে পারবেন।
ভুট্টার গুঁড়া সিদ্ধ করছি এখানে। তো আজকে পানি বেশি দিয়া ফেলছি, এই জন্যে একটু পাতলা হয়েছে, তো সমস্যা নাই, সিদ্ধ হয়েছে। দেখেন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো আমি ছাগলের খাবার তৈরি করবো এখন। সারাদিন আজকে বৃষ্টি হলো, তো এই যে দেখেন একদম সিদ্ধ হয়েছে। আমি এখান থেকে অর্ধেকগুলো গরুর জন্য রাখবো আর অর্ধেকগুলো ছাগলের জন্য। তো প্রথমে আমি এখানে ভুসি নিছি, ধানের ভুসি দেখেন 1 কেজি পরিমাণ। আর ভুট্টার গুঁড়াগুলো এখন এখানে দেই আগে। আরও দুইটা গরু আছে, এই গরু দুটার জন্য আমি এই যে এগুলা অবশিষ্ট যেগুলো এগুলা রাখি দিলাম। তো এখানে গাছের পাকা কাঁঠালের চাপি আছে, এগুলা দিলে কিন্তু ছাগল খুব পানি খায়। তো আজকে সারাদিন যেহেতু তেমন খাবার এখনো খায় নাই বৃষ্টির জন্য, এখন দুপুর পার হয়ে গেছে, প্রায় 2টা বাজে। শুধু সকালে পাতা দিছিলাম, ভিজা পাতা, তাও খাইছে, পেট ভরে নাই বাচ্চাগুলা আর ছাগলগুলা এখনো না খাইয়া আছেই বললেই চলে। তো এগুলার সাথে এই যে আমি দেখেন এগুলা দিব, তারপর আপনারা দেখেন যে পানি কিভাবে খাবে এখন এগুলা ছাগলগুলা এবং বাচ্চাগুলা। আর আমি ধানের ভুসি, তারপর হচ্ছে ভুট্টার গুঁড়া সিদ্ধ, এই যে কাঁঠালের চাপি, ঠিক আছে, তারপর আরও ভাতের মার দিব, গাঢ় মারগুলা যেগুলা ভাত মার গলানোর পর মারগুলা যে বের হয় ওগুলা দিব। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, খেয়াল করবেন যে আমি ছাগলের যে খাবারগুলো তৈরি করতেছি আর যে খাবারগুলো এখন ছাগলক দেব, প্রতিটা খাবারই কিন্তু ছাগলের জন্য কিন্তু প্রচুর পুষ্টি আর ভিটামিন। আর এই যে দেখেন কাঁঠালের আঠা, আমি যে এইভাবে ছাগলগুলাকে খাওয়াই, সবগুলা খাবারই পরিমাণ মতো দেই এবং খাবারগুলা যে দেই সবগুলা ছাগলের মানে খুবই উপকারী। এই জন্যে আমাদের ছাগলগুলা কিন্তু স্বাস্থ্য আপনারা তো দেখেনি সে যে স্বাস্থ্য কেমন। এমনি এমনি তো আর ছাগলের স্বাস্থ্য হয় না, তাই না? খাবারগুলো যে দেই সেগুলা কিন্তু সেই ধরনের খাবার। ছাগলের স্বাস্থ্য, তারপর হচ্ছে ছাগল ভালো হওয়া হতে কিন্তু বাধ্য হবে। আর আমি কিন্তু কোনো কিনা খাবার দেই না, টাকা পয়সা খরচ করি না, পাতা দেই খাবার, ঠিক আছে। বাড়ির আশেপাশে তো অনেক বাঁশঝাড়, অনেক গাছের পাতা, ওগুলাই খাইতে দেই। তারপরে যে এইভাবে পানি দেই, ভুট্টার গুঁড়া সিদ্ধ করে ভুসি, তারপর হচ্ছে লবণ, ভাতের মার এগুলা দেই। প্রতিদিন তো আর কাঁঠাল থাকে না, তবে যেদিন কাঁঠাল থাকে সেদিন তো কাঁঠালের চাপিগুলা দেই। তো ছাগলগুলা আপনারা দেখেন ছাগলগুলা কিভাবে খাবে আর ছাগলের স্বাস্থ্য কীরকম আপনারা দেখেন। আর এই যে এখানে দেখতেছেন ভাত গলানো মার, তো আমি এই মারগুলোও দিয়া দিলাম এখানে দেখেন, ডবল মারগুলা দেখেন, মারগুলো কিন্তু গরম, এখানে একটু পানি মিশাতে হবে। এই যে দেখেন এগুলোর জন্য আমি এই যে লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া কিন্তু পানি খাবে না, খাবে কিন্তু খাবার লবণ দিলে খাবার চাহিদাটা কিন্তু ওদের আরো বাড়ে। দেখেন আমার কিন্তু এগুলা গরম, আর এগুলা পানি দিলে এই গামলাটাতে ধরবে না, তাই আমি বড় গামলাটাতে দিব। আগে বড় গামলাটা দিয়ে পানি অ্যাড করে আগে ভালোভাবে সবগুলা মিশাই নিয়ে তারপরে এটাতে দিব বাচ্চাগুলাকে খাইতে, আর এটাতে দিব মা ছাগলগুলাকে খাইতে, কারণ একসাথে দিলে কিন্তু বাচ্চাগুলো পাবে না। এখানে আমি পানি অ্যাড করে নিই আগে। বাচ্চাগুলোর জন্য আলাদা করে দিই, বাচ্চাগুলোর জন্য আলাদা করে দিই।
দেখেন ছাগলগুলা এবং বাচ্চাগুলা কেমন প্রতিযোগিতার সাথে খাচ্ছে না। তো আমার এই ছোট্ট ছাগলের খামার, ঠিক আছে, আমি আমার মানে গ্রামের বাড়ির খোলামেলা এবং যে আর কি বাড়ির ঘাস, তারপর হচ্ছে বাড়ির গাছের গাছ গাছালির পাতা, ঠিক আছে, এবং সম্পূর্ণ বিনা খরচে ঘরোয়াভাবে আমি এই ছাগলগুলো লালন পালন করতেছি। তো আমি অবশ্যই আশা করি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। অবশ্যই ভিডিওগুলো দেখবেন নিয়মিত এবং আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করেন, এটাই আমার আশা। আপনারা যদি লাইক দেন, কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে আর কি কাজ করতেছি, নতুন শুরু করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাগলগুলা কত সুন্দর পানি খাচ্ছে এবং সারাদিন বৃষ্টির মধ্যে থেকে আমি খাইতে দিতে পারি নাই সকালবেলা অতটা। এখন প্রায় 2টা 2:30 বাজে। তো দেখেন পানি রেডি করে দিলাম, শুধু যে পানি দিছি তা নয়, সাথে খাবারও দিছি, অনেক সুন্দর করে খাচ্ছে। আর একটা ভাইয়া আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু আপনার নামটা কি জানতে পারি? তো আমার নাম হচ্ছে ঋতুমণি, আর আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার দহগ্রাম ইউনিয়নে। তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে দেখেন আমাদের ছোট পরিবার, ঠিক আছে, আমাদের পরিবারটা কিন্তু খুবই ছোট। আর ভাবতেছি যে এই যে আমি এই যে ছাগলগুলো লালন পালন করি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো পড়াশোনার পাশাপাশি ছাগল পালন করি, যদি কোনো কাজে লাগে, নিজের পড়াশোনার খরচ যদি চালাতে পারি।
তো আমার দেখেন এই যে একটা বড় খাসি আছে এখানে, তারপর তিনটা মা ছাগল আছে, আর এখানে আছে আমার তিনটা খাসি। ছোট বাচ্চাগুলোকে আমি খাসি করে দিছি, আর একটা আছে পাঠা রাখছি আমি, আর আছে একটা হাইলুন ছাগল, ঠিক আছে। আর এই যে তিনটা মা ছাগল যে দেখতে পাচ্ছেন, এই তিনটা মা ছাগল কিন্তু আবার বাচ্চা দিবে। এখন আমার মোট 9টা ছাগল বাচ্চাগুলো সহ। তবে আর 4 মাসের মধ্যে আমার এই ছাগলগুলা তিনটা ছাগলের মা হবে। তো বাচ্চা যদি 2টা করে দেয় তাহলে আমার ছাগল আরও মানে হচ্ছে 6টা বাচ্চা হবে আমার, আল্লাহ যদি করায়। বলা যায় না, একটা করেও হতে পারে। তবে আমার ছাগলগুলো কিন্তু 2টা করে বাচ্চা দেয়। তো তখন আমার ছাগল আস্তে আস্তে আরও বাড়তেছে। তো আমাদের তো ছাগল কেনার মতো, বাইরে থেকে বাড়তি কেনার মতো সামর্থ্য নেই। তো আমাদের এই বাইরের ছাগলগুলো চেষ্টা করব আর বিক্রি করব না, তো এগুলোর মধ্যেই আমি বাড়াবো। যেহেতু প্রতি 6 মাস পর পর বাচ্চা দেয়, এই দিকটা কিন্তু খুবই ভালো একটা দিক। তো আমি চাই যে আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করেন, তাহলে অনেক ভালো লাগবে আমার। এবং আমি আবারও বলতেছি, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন, মনোযোগ দিয়ে দেখেন যে একটা বিষয় আপনারা খেয়াল করছেন, মানে এত পরিমাণে খাবার চাহিদা, এত পরিমাণে খাবার চাহিদা আর কি বলবো। দেখেন সবকটাই মাথা ডুবাইছে, কিন্তু আমি বুঝতেছি না, আমার একটা বাচ্চা, ঠিক আছে, আমার একটা বাচ্চা, ছাগলের বাচ্চা, কেন জানি পানি খাইতে চায় না। কেউ মানে এর কারণ যদি কেউ জানতে মানে জেনে থাকেন, তাহলে যদি আমাকে বলতেন যে পানি খায় না, কি করলে পানি খাওয়াইতে পারবো বাচ্চাটা, বাচ্চাটা পানি খাওয়ার চায় না, একটু প্লিজ আমাকে একটু জানাবেন। দেখেন এই ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর পানি খাচ্ছে, দেখেন এদের সাথে খাইতেছে, খাবার খাইতেছে দেখেন, কিন্তু ওই ছাগলটা খায় না। আসামনি নিয়ে আয় তো ছাগলটা, যা। দেখেন এদের কাণ্ড দেখছেন আপনারা, এদের কাণ্ড দেখেন কিভাবে খাইতেছে দেখেন। মাথাটা মানে মানে সবগুলো মাথায় যে ওইখানে মানে ঢুকাইছে, তো আর কি বলবো, জায়গা নাই দেখেন। আর মানে ভুসি দিয়া তো মাথা টাথা দেখেন কি করছে। ওই যে ওর মারে দিদি। আমার এই যে এই সাদা ছাগলের বাচ্চাটা, এই বাচ্চাটা পানি খাইতে চায় না কেন জানি, বুঝলাম না। স্বাস্থ্য তো আল্লাহ দিলে অনেক সুন্দর, দেখেন এই যে পানি ওই খাবে না, চলে যাইতেছে। কিরে খা পানি খা। ওর মার সাথে ওইটা কিন্তু ওই যে এই যে লাল ছাগলটার বাচ্চা এটা। আর এদের কাণ্ড দেখেন, ছাগলের পেট ভরে গেছে দেখেন, স্বাস্থ্য কেমন আর খাবার চাহিদা কেমন, শেষ করে ফেললো খাবারগুলা।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ছাগল পালন কিন্তু গ্রামের বাড়িতে, ঠিক আছে, সবাই করতে পারে না, কারণ এই কাজটা খুবই নিস্তি একটা কাজ আর কি বললেই চলে। ছাগল যতই ঝড় হোক, বৃষ্টি হোক, আর যাই ঘটুক, ছাগলের খাবার দিতেই হবে। তা না হলে কিন্তু ছাগল ভালো হবে না, ভালো থাকবে না, ছাগলের স্বাস্থ্য কিন্তু পড়ে যাবে। তো এই ছাগলগুলোর জন্য, ঠিক আছে, অনেক পরিশ্রম করার লাগে কিন্তু। যেমন টাকা খরচ করি না আমি, যেমন আমি বলি যে বিনা টাকায় ছাগল পালন করা সম্ভব, তেমন কিন্তু কষ্ট আছে। কিন্তু কাজ না করলে আপনি কিছুই ফল পাবেন না, ভালো ফল পাবেন না। এই যে দেখেন খাওয়া শেষ, গামলাটা দেখেন কি করলো খায়া, দেখেন, দেখছেন, মানে একবারে চেটে পুটে খাইছে। আর পেটগুলো দেখেন, পেটগুলো ফুটবল বানাই দিল, দেখেন। শেষ, খাওয়া শেষ, পেট ভরা শেষ। এখন যে যার মতো এখন শুয়ে শুয়ে থাকবে, ঘুমাবে, এখন বিশ্রাম করবে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।